আজকে Class 12-এর জন্য ভারতীয় গল্প পোটরাজ শঙ্কর রাও খারাটের লেখা, অনুবাদক হচ্ছেন Sunandan Chakraborty. এই গল্পটির বিষয়বস্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব, তো আমার সাথে থাকো আর গল্পটা মন দিয়ে শোনো। তো প্রথমে একটু লেখক পরিচিতি দেওয়ার দরকার, তো এই জন্য বলছি, মারাঠি লেখক শঙ্কর রাও রামচন্দ্র খারাট ছিলেন মহার সম্প্রদায়ের মানুষ। তিনি 1921 খ্রিস্টাব্দের 11ই জুলাই মহারাষ্ট্রের আটপাদিতে জন্মগ্রহণ করেছিলেন, যা বর্তমানে সাংলি জেলার অন্তর্গত। এরপরে আমরা একটু বলে নিই Sunandan Chakraborty. Sunandan Chakraborty একজন বিশিষ্ট বাঙালি লেখক, অনুবাদক এবং শিক্ষাবিদ। তার অনুবাদ কর্মের মধ্যে উল্লেখযোগ্য হল পোটরাজ। এটি শঙ্কর রাও খারাটের একটি রচনা, যা Sunandan Chakraborty বাংলায় অনুবাদ করেছেন। তো এই রচনার কেন্দ্রীয় চরিত্র হল পোটরাজ দামা। দামা পোটরাজের অসুস্থতা, সেটা হলো মায়ের দয়া, এবং দামার স্ত্রীর নাম হচ্ছে দুর্পথ। দামার আরাধ্যা দেবী হচ্ছে মারিয়াই। দামার বড় ছেলের নাম হচ্ছে আনন্দ। তো পোটরাজ গল্পে আপাতভাবে মানুষের দৈনন্দিন জীবনের দৈব বিশ্বাস কিভাবে সমাজে কাজ করে তার ছবিকে তুলে ধরেছেন গল্পকার। পোটরাজের কিংবা গ্রামের মানুষের অসুস্থতার জন্য দেবী মারিয়াইয়ের কোপকে একমাত্র কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তো এই নিয়ে একটা গল্প তৈরি হয়েছে। তো এইবার এই গল্পটি আমি একটু বুঝিয়ে বলছি তোমাদের। তো গল্পটা পুরোটাই বলছি, কিন্তু একটু ছোট করে। দামা ছিল গ্রামের পোটরাজ। সে অসুস্থ হওয়ায় তার বাড়ির একেবারে পরিস্থিতি বদলে গিয়েছিল সে সময়। আচ্ছা, এখানে বলে রাখি যে পোটরাজ বলতে বোঝায় এক ধরনের পেশাগত চরিত্র। তো এই গ্রামের যে সেবাইত, আমাদের এখানে যেমন সেবাইত বলে যে মন্দিরে যে পুজো আর্চা করে এবং মন্দিরের সমস্ত দেখাশোনা করে, তো তাকে যেমন পূজারি বলে আমরা সম্বোধন করি, তো ওখানে পোটরাজ বলা হয়। তো এই পোটরাজের নাম কেন রেখেছিল না দামা, পোটরাজের নামকরণের কারণ হচ্ছে দামার বাবা মা দামাকে মারি আই মায়ের কাছে মানত করে পেয়েছিলেন, তাই জন্য দামার নাম দামাকে পোটরাজ বলা হয়। তো এইবার এখানে একটু গল্পটা শুরু করি। দামা ছিল গ্রামের পোটরাজ, তো সে অসুস্থ হয়ে পড়ল। এইবার কি হলো না, সে সময় গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে অসুখ অসুখ হানা দিচ্ছিল। সকলেই মনে করছিল যে মারিয়াই দেবীর কোপে কারণে এই বিপর্যয় ঘটছে, মানে মারিয়াই দেবীর কোপের কারণে এই বিপর্যয় ঘটছে। যেমন আমাদের এখানে বলা হয় না যে একটু বসন্ত হলে বা মানে জল বসন্ত বা গুটি বসন্ত এরকম, মানে যে পক্স যখন হয় তখন বলে যে, অনেকেই বলে এখনও গ্রামাঞ্চলে এটা প্রচলিত হচ্ছে যে মায়ের দয়া, মায়ের দয়া হয়েছে। সেই রকমই ওখানেও বলা হচ্ছে যে মায়ের দয়াই বলা হচ্ছে। তো এই ক্ষেত্রে অসুখটা কিন্তু সারা গ্রামে ছড়িয়ে পড়ছে, দামারও হয়েছে এবং গ্রামের বেশিরভাগ লোকের এই অসুখটা করছে। তো এখানে যে স্বামীর জীবন বাঁচানোর জন্য কি করছে না, দামার স্ত্রী হচ্ছে দুর্পদ, সে দেবীর কাছে প্রার্থনা করছে এবং দুর্পদ কিন্তু দামার স্ত্রী দুর্পদ সে দেবীর যথাযথ সেবা করছে। কিন্তু এদিকে মায়ের দয়ার কবলে পড়ে গাঁয়ের সর্বত্র কান্না আর চিৎকারের আওয়াজ হচ্ছে। এরকম পরিস্থিতিতে গ্রামের মোড়ল তার লোকজনদের সঙ্গে নিয়ে দামার বাড়িতে আসে এবং তার অসুস্থতার কথা শুনে বিস্মিত হয়। কিন্তু এ বিষয়ে সকলেই নিশ্চিত হয় যে দেবীর কোপ যখন শুরু হয়েছে তাতে যে কেউ আক্রান্ত হতে পারে, তার সমস্যা থেকে মুক্তির জন্যই মোড়ল আর একবার দেবীর যাত্রা করার প্রয়োজনীয়তা কথা বলে। মানে ব্যাপারটা এরকম যে এই গ্রামে যখন একবার অসুখ হয়েছে, শুরু হয়েছে, তখন যে কেউ আক্রান্ত হবে। তার জন্য এই গ্রামের যে মোড়ল তিনি খুবই চিন্তিত, আর তিনি দেবীর আর একবার গ্রামের সীমানায় পৌঁছনোর কথা বলে যে প্রয়োজন আছে। কিন্তু দেবীর সেবাইত হচ্ছে দামা, পোটরাজ না থাকলে যাত্রা করা সম্ভব নয়। এদিকে মোড়ল দৃঢ় প্রতিজ্ঞ যে মারিয়াইকে গ্রামের সীমানায় নিয়ে যেতেই হবে। এই সমস্যার সমাধানের জন্য দামার বড় ছেলে আনন্দকে পোটরাজের দায়িত্ব নেয়ার প্রস্তাব দেয়া হয়। দামার যে স্ত্রী দুর্পদ ছেলের পোটরাজ হওয়ার বিষয়টাকে সহজভাবে কিন্তু নিতে পারে না, কারণ তার ছেলে পড়াশোনা করে। তার কারণ এভাবে পোটরাজ হওয়া যায় না, এটা দুর্পদও মনে করে। হাই স্কুলে ছেলে পড়াশোনা করে, এখনই দেবীর জন্য সে নিজেকে নিয়োজিত করতে রাজি ছিল না। কিন্তু মোড়ল আর তার সঙ্গীরা স্থির সিদ্ধান্তে পৌঁছেছিল যে আনন্দ রাজি না হলে গোটা গ্রাম মারিয়াইয়ের কোপে পড়বে। পড়াশোনা বনাম ধর্মচর্চার দ্বন্দ্বে দামার ছেলে আনন্দ এবং দামার স্ত্রী দুর্পদ দুজনেই কিন্তু একেবারে মনের মধ্যে খুব তোলপাড় করতে শুরু করে এদের। আনন্দকে পোটরাজ করার জন্য মোড়লের তরফ থেকে দুর্পদকে চাপ দেওয়া হয়।
মোড়লরা চলে যাবার পরে আনন্দ বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর গভীর রাতে সে ফিরে আসে। সকালে স্নান করে অসুস্থ বাবার পাশে এসে বসে। তখনই সে আলোচনা শুনতে পায় যে দেবী মারিয়াই গ্রামের ধারে, গ্রামের সীমানায় চলে গিয়েছেন। সমস্ত গ্রাম খুশি হয়, কারণ তারা নিশ্চিত বিশ্বাস করতে থাকে যে দেবীর কোপ এবার কেটে যাবে, আর কেউ গ্রামের অসুস্থ হবে না। গ্রামবাসীরা মারিয়াইয়ের সঙ্গে দামারও জয়ধ্বনি দিতে থাকে। তাদের মতে দামা অত্যন্ত পুণ্যবান বলেই এটা সম্ভব হয়েছে। দামার বাড়ির সামনে দিয়ে মিছিল আসতে থাকে এবং অসুস্থ দামা এই চিৎকার শুনে শরীরের শক্তি ফিরে পায়। তাকে মালা পরিয়ে যারা মিছিল, গ্রামের প্রত্যেকটি মানুষ এই মিছিলে যোগদান করেছিল, তারা কি করলো না দামাকে মালা পরিয়ে জয়ধ্বনি দিতে শুরু করলো। মিছিল যখন চলে গেল, আনন্দ তার মায়ের কাছে এসে বসলো এবং বলল যে সেই মারিয়াইকে গ্রামের ধারে রেখে, গ্রামের সীমানায় রেখে এসেছে। দুর্পদ চমকে ওঠে এবং সে কথা কাউকে বলতে নিষেধ করে। তো এই হলো পোটরাজ গল্পটি। একদম ভালো করে শুনে নাও এবং সহজে বুঝে নাও।